ব্রাইডদের জন্য 22 মনে হয়। ওয়াও, অনেক সুন্দর। 22, 21 অল ওভার সবকিছু অ্যাভেলেবেল। হ্যাঁ মাশাআল্লাহ, একটা কম্বো পেয়ে যাচ্ছি না আমাদের সাথে। চূড় থাকছে, কানের দুল থাকছে, তারপরে হাসলি হার থাকছে, তারপরে হচ্ছে কি এটা তাজ থাকছে। ওয়াও, দেখো এক ভরি, বেশি জিনিস হয়ে গেল। আচ্ছা আমরা একটু দেখাই, মান্তাসাটা সুন্দর লাগছে তো, আমার কাছে ভালোই লাগছে। মান্তাসাটা হচ্ছে 21 এর মধ্যে পাচ্ছি, এক ভরির মধ্যে কালেক্ট করতে পারছি। হ্যাঁ, একটু আমরা কালেক্ট করতে পারবো। এইটা কিন্তু অনেক সুন্দর একটা মুকুট, সোনার মুকুট কে না পড়তে চায় বলতো? একদিনের জন্য হলেও সোনার রানী সবাই হতে চায়, সোনার মুকুট পরে সোনার রানী সবাই হতে চায়। এখানে আমরা চূড়গুলো একটু দেখি। চূড়গুলো কিন্তু 2 ভরির কমে আছে, মেবি 2 ভরির কমে আছে না? খুব সুন্দর একটা চূড়। আচ্ছা আমরা এই মুহূর্তে যেহেতু একটা আপু এটা 21 আছে, 1 2 21 22, এটা 8 আনা ওজনের, কানের দুলটা সুন্দর কিউট আছে, এটা অ্যাভেলেবেল আছে। আমি এখানে আরেকটা নেকলেস দেখাই দিচ্ছি, কানের দুল দেখাই দিচ্ছি। তার সাথে পাচ্ছি আমরা এই যে, এটা কিন্তু 2 ভরির কমে চূড় কালেকশন কালেক্ট করতে পারছি, 2 ভরির কমে, 2 ভরির কমে। কানের দুলটা কিন্তু 1.5 ভরির মধ্যে পাচ্ছি, 1 ভরি 12 আনার মধ্যে পাচ্ছি। নেকলেসটা কিন্তু খুব সুন্দর, 1.5 থেকে 2 ভরির মধ্যে, এবং তোমাদের বাজেট অনুযায়ী যে কোনো ওয়েটের নিয়ে নিতে পারো। স্বর্ণ পরলে সবাইকে সুন্দর লাগে, যেই পরবে তাকেই সুন্দর লাগবে, তোমরা পরবা তোমাদেরও সুন্দর লাগবে মাশাআল্লাহ। পারি চূড় নিতে পারি, হ্যাঁ, as your wish or choice, তোমাদের ডিমান্ডের উপর সবকিছু ডিপেন্ড করছে। টিকলিটা কিন্তু অনেক কিউট একটা টিকলি পেয়ে যাচ্ছি, হ্যাঁ, নেকলেসটার সাথে ম্যাচিংও হয়ে গেছে। আবার দেখো তোমাদের বাজেট বেশি থাকলে কিন্তু আমার টিকলিটাও নিয়ে নিতে পারো। অনেক সুন্দর, অনেক সুন্দর। কার চাই বলো এটা? এটা অনেক দারুণ তো, অনেক দারুণ। আচ্ছা টিকলিটা কিন্তু অনেক দারুণ। আচ্ছা এবার আমি আরেকটা কথা বলি, ধরো এই হাসলি হাড়ের সাথে ম্যাচ করে তোমরা যে কোনো ঝাপটার সাথে ঝুমকাও নিতে পারো, আবার লং হার হিসেবে সীতাহারও কালেক্ট করে ফেলতে পারো। অনেক সুন্দর। হ্যাঁ আমরা এখানে ম্যাচিং করে টিকলি, যে কোনো টিকলি কাস্টমাইজ করে নিতে পারবো। এখানে তো টিকলি আছে এবং তোমাদের পছন্দ অনুযায়ী মন মতো টিকলি নিয়ে নিতে পারবো আমরা, হ্যাঁ মন মতো টিকলিও নিয়ে নিতে পারবো। আচ্ছা টিকলি আছে, মুকুট আছে, সব এভেলেবেল আছে। এটা অনেক সুন্দর, টিকলির ঝুলটা অনেক দারুণ হয়েছে, হ্যাঁ দেখে বোঝার উপায় নেই, এটা দেশীয় কালেকশন, ডিজাইনটা মনে হয় একদম বাহিরের। খুব সুন্দর সুন্দর কালেকশন চলে। ওকে, সো আমরা এটা কালেক্ট করতে পারছি, সুন্দর একটা কালেকশন। হ্যাঁ চুড়ির ডিজাইনগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে। আর এগুলো হচ্ছে 21, চাইলে তুমি 22 তে মেক করে নিতে পারবে। আসলি হার রাউন্ড শেপের মধ্যে আছে। আচ্ছা আমরা একটু খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন কালেক্ট করতে পারছি। এই যে চুড়িগুলোও কিন্তু অনেক দারুণ ডিজাইনের আছে, চুড়িগুলো 2 ভরির কমে আছে।
আচ্ছা, খুব সুন্দর। এই যে স্ক্রিনশট তুলে ফেলতে পারবো। তোমাদের ডিমান্ডের উপর ডিপেন্ড করছে বা চয়েসের উপর ডিপেন্ড করছে চূড় নিবা নাকি বালা নিবা, ঠিক আছে? বালাও আছে, চূড়ও আছে। এখন যার যেটা পছন্দ, অ্যাকচুয়ালি অনেকের আছে বালা পছন্দ, অনেকের আছে চূড় পছন্দ। কানে গলায় 2 ভরি আছে এই সুন্দর সেটটা, কানে গলায় 2 ভরি তো দেখালাম। এখন চোকার দেখা, এটা অনেক সুন্দর হয়েছে, নতুন আসছে আপনাদের না? অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অনেক কম ওজন, কতটুকু আছে এখানে একটু দেখে নেই। 2 ভরির কম আছে মনে হয়, 2 ভরির কম আছে মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর, এটা কিন্তু চোকার আবার হচ্ছে নেকলেসের মতো একটু ঝুল আসছে। এটা টুইন ওয়ান, এই অর্নামেন্টসটার মধ্যে একটা টুইস্ট আছে। টুইস্টটা কি বলতো, এটা চোকার প্যাটার্নও থাকছে, আবার ঝুলটার কারণে একটা নেকলেস ভাইব থাকছে, টুইন ওয়ান একটা ভাইব থাকছে। এবং আমারটা এটা কিন্তু অনেকটা সেম, এটা একটু ঝুলটা বেশি, এটা একটু ঝুলটা কম, তবে এটাও অনেক সুন্দর। 2 ভরির মধ্যে কালেক্ট হয়ে যাচ্ছে। এটা 2 ভরির কম আছে। এটা খুবই দারুণ হয়েছে, দারুণ একটা চোকার, অনেক সুন্দর একটা চোকার পেয়ে যাচ্ছি। এবং এইটা মাত্র, এটা 1.5 ভরির কম তো ভাইয়া, কানে গলায় 1.5 ভরি, কানে গলায় 1.5 ভরি। আচ্ছা, একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর একটা কালেকশন, 21, তার সাথে থাকছে 21 কেডিমের সাথে থাকছে হলমার্ক করা। কি এটা কতটুকু আছে? 1 ভরি, কানে গলায় 1 ভরি 4 আনা, কানে গলায় 1 ভরি 4 আনা হিসেবে অনেক সুন্দর একটা কালেকশন হয়েছে। 1 ভরি 4 আনা কানে গলায়। আচ্ছা, কানের দুলটাও তো অনেক কিউট, কানের দুলটা কিন্তু অনেক কিউট, দেখো খুব সুন্দর। এটা কিন্তু ধরো চিক ছাড়াও আমি আলাদা করে পড়তে পারবো এবং আলাদা পারচেসও করতে পারবো, অনেক দারুণ। হ্যাঁ, আচ্ছা, গলায় 1 ভরি, অনেক সুন্দর একটা হার, অনেক সুন্দর একটা হার। এটা কানে গলায় 1 ভরি কিভাবে সম্ভব? সিরিয়াসলি, এটা পুশ সিস্টেম থাকছে, কানের দুলটা খুব সুন্দর, খুবই কিউট। আপু এটা অনেক সুন্দর, এক্স্যাক্টলি এটাও অনেক সুন্দর এবং এই প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, আরেকটা কথা, এই যে সেন্টারটা ম্যাচিং করে চুড়িটাও নিয়ে নিতে পারি, হ্যাঁ, যেহেতু ব্রাইডালদের জন্য দেখানো হচ্ছে। এবার আমরা একটা সেট দেখাই দিই, একদম লাইট ওয়েটের একটা সেট না দেখালেই নয়। ওয়েটের কি কি পাচ্ছি একটা সেটের মধ্যে, একটা বক্সের মধ্যে কি পাচ্ছি? ফার্স্ট অফ অল আমরা দুই হাতের জন্য 4.5 ভরির একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি রাইট now. এক জোড়া চূড় পাচ্ছি, চূড় চেঞ্জ করে বালা নিতে পারবো। আমরা মাথার মুকুট পাচ্ছি, মুকুটের বদলে আমরা কি টিকলি, ও আচ্ছা টিকলি তো আছে আলাদা করে, মান্তাসাও নিতে পারবো। মানে তোমাদের যদি 4 ভরি 4.5 ভরির বাজেট একটা থাকে, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে তুমি অপশন, মানে অপশনালি তুমি চুজ করে নিতে পারবে, রাইট? অপশনালি চুজ করে নিতে পারবে। 4 ভরির একটা প্যাকেজ আমরা দেখাচ্ছি, এবার তোমার উপর ডিপেন্ড করছে তুমি কোনটা কোনটা পারচেস করবা। 4 ভরি যাদের বাজেট এক্স্যাক্টলি। সো পেয়ে যাচ্ছি লাইট ওয়েটের 3-4 আনার মধ্যে, লাইট ওয়েটের 3-4 আনার মধ্যে কিছু আমরা কি বলে এটা, সোনার কিছু নেকলেস পাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর। আচ্ছা, এখানে আমরা আরো কিছু 4-5 আনার মধ্যে, আচ্ছা এগুলো কিন্তু অনেক ডিমান্ডিং আর মানে বিখ্যাত বা ফেমাস ডিজাইন বলে, কারণ অনেক আছে লাইট ওয়েটের যারা অর্নামেন্টস পারচেস করে বা ডিমান্ডিং কালেকশন গুলোর মধ্যে এগুলো আছে। খুব সুন্দর, অনেক দারুণ। Thank you so much, welcome to. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।